রংপুর জেলার বড় ঈদগাহ মাঠগুলোর মধ্যে অন্যতম একটি ঈদগাহ মাঠ তারাগঞ্জ উপজেলার কিসামত মেনানগর বড় ঈদগাহ মাঠ। তারাগঞ্জ উপজেলার হাড়িয়ারকুঠি ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে মুসল্লিগণ আসে এই ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করতে।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن.
তারই ধারাবাহিকতায় ঈদ উল ফিতরের ঈদের নামাজ আদায় করতে এই মাঠে উপস্থিত হয় আশেপাশের কয়েকটি গ্রামের প্রায় 40,000 মুসল্লি। 77% জমির উপর এই ঈদগাহ মাঠটিতে একই সাথে নামাজ আদায় করেন আশেপাশের কয়েকটি গ্রামের এইসব মুসল্লিরা। বুধবার ঈদ উল ফিতরের নামাজ শুরুর আগে সেখানে উপস্থিত হন তারাগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান আনিসুর রহমান লিটন।
30টি পরিবার পূর্ণভাবে এই জামাতে আমি ঈদুল ফিতরে নামাজ পড়ার মহান আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন।
এ সময় তিনি সেখানে উপস্থিত মুসল্লিদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন এবং
সবাই আমরা আলহামদুলিল্লাহ বলি।
সকলের কাছে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আবারও বিজয়ী হতে দোয়া প্রার্থনা করেন।
আজকে বলার কিছু নাই, আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি। আগামী 5ই যদি কোনোদিন কোন রকম ভুল ত্রুটি আপনাদের মাঝে করে থাকি, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। মহান আল্লাহ তাআলা ক্ষমাশীল ব্যক্তিদেরকে পছন্দ করেন। আপনারা আমাকে ক্ষমা করে দেবেন তো? যদি বেয়াদবি করে থাকে, অন্যায় করে থাকি, আর যদি সামান্য কিছু আপনাদের পাশে এসে দাঁড়াতে পারি, সেই ওসিলা হলে আমার প্রতি যেন আপনাদের ভালোবাসাটুকু থাকে। যেটুকু যোগ্য মনে করবেন আপনারা তাকেই আপনারা নির্বাচিত করবেন। তার 5 বছর এই চেয়ারটা কিন্তু আমার ব্যক্তির না, এটা হলো জনগণের। আপনারা কিছু সময়ের জন্য আপনারা আমাদেরকে দান করেন যারা এগুলো নেতৃত্ব দেয়। আরো সরকার নেতৃবর্গ আছে, আমি আপনাদের কাছে আরো বিশেষভাবে অনুরোধ চাচ্ছি, অনুরোধ করতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহর রাস্তায় আমার সার্বিক সহযোগিতা আছে, আগামীতে ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
الله أكبر. الله أكبر. الله أكبر.
ছোটবেলায় এখানে নামাজ পড়তাম।
আচ্ছা।
তখনকার তুলনায় এখনকার ঈদগাহ মাঠ প্রায় 4 গুণ বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা।
4 গুণ বৃদ্ধি পেয়েছে, লোক সংখ্যাও 4 গুণ বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা।
আমরা এটাকে আরও এখন জমি কিনে এর প্রশস্ততা বাড়াবার চেষ্টা করছি।
আমি কিসামত মেনানগর বড় ঈদগাহ মাঠে কোঅর্ডিনেটর হিসাবে দায়িত্ব পালন করিতেছি।
এটাও ফ্রি
এটা আমার জন্ম এখানে, এই মাঠে আমি বেড়ে উঠেছি। আমার স্বপ্ন হচ্ছে আল্লাহ যেন আমাকে ওই পর্যন্ত বাঁচায় রাখে, এই মাঠের লোকজন যেন এসে বলতে পারে যে না, মাঠটা সুন্দর করেছে। কিসামত মেনানগরের 41 পাড়ার মানুষের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের মতো কিছু ক্ষুদে মানুষের পাশে থাকার ইচ্ছায় আজকে এই মাঠটি একটি সুন্দর মাঠে রূপান্তরিত হচ্ছে। আমি আশা করব মেনানগরবাসী, আমার যদি কোনো ভুল হয় এর শাস্তি আমাকে দেন, এই ঈদগাহ মাঠটিকে আপনারা নষ্ট করিয়েন না। কারণ এই ঈদগাহ মাঠ কিসামত মেনানগরের ঐতিহ্য, বড় জুম্মা কিসামত মেনানগরের ঐতিহ্য। এই দুইটির কারণে আমরা আছি কিসামত মেনানগর ঐক্যবদ্ধ। আমি আশা করব আমার ভবিষ্যৎ প্রজন্ম যেন এই জিনিসটাকে ধরে রাখেন।
আল্লাহ দোয়া চেয়েছি, একজন অসুস্থ মেডিকেলে আছে, আল্লাহ তাকে সুস্থ করিয়ে দাও। আল্লাহ সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও, সবাই মনের আশাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল কালিমাতানা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রাথমিকভাবে যে মাঠ ছিল সেই মাঠে দীর্ঘদিন থেকে চলে আসছে, জায়গা সংক্রমণ হয় না বিধায় আমরা মাঠকে আরও সম্প্রসারিত করার চেষ্টা করছি। ভবিষ্যতে প্রয়োজন হলে আরও সম্প্রসারণ করা হবে এবং যে মাঠ যে অবস্থায় আছে এটাকে উন্নয়নের জন্য আমাদের সবার সহযোগিতা দরকার। মাঠটাকে আরও সুন্দর করা, এর গেট বাউন্ডারি ওয়াল ঠিক করা, গাছপালাগুলোকে লাগানো। এরপরে যদি আরও সংক্রান্ত দরকার হয় এলাকার মানুষ সবাই সহযোগিতা করলে মাঠ আরও বাড়ানো সম্ভব। আশা করি সেটাও জনগণ সবাই এক থাকলে এত অতীতে যেভাবে হয়েছে ভবিষ্যতে এভাবে হবে ইনশাআল্লাহ।
আমার মনে হয় যে 1955, 54-55 সালের থেকেই এই মাঠে নামাজ পড়ি। তখন ছিল স্বল্প পরিসরে, ওই সামনের দিকে একটু জায়গা ছিল, আমাদের মুরব্বিয়ানরা করেছে। তখন বোধহয় 24 শতক জমি ছিল ওইদিকে সামনের দিকে। তারপরে অতীব সংকটকালে মেনানগরবাসী, প্রিয় মেনানগরবাসী, মেনানগরের মুরব্বিয়ানরা আমাদের 5 সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দেন এই মাঠ সম্প্রসারণের কাজে। তা তারাগঞ্জের মানুষের অনুদানে আমরা পরবর্তীতে 67 শতক জমি এখানে ক্রয় করেছি।
আমার কথা, আমাদের কিসামত মেনানগরের মানুষ সারা বাংলাদেশে যত ঈদগার মাঠ আছে বড় বড়, তার মধ্যে এটাকে বড় করার জন্য যা করা লাগবে ইনশাআল্লাহ তাই করবো আমরা। সারা বাংলাদেশের জেলা বড় বড় ঈদগাহ মাঠ আছে, সেই বড় বড় ঈদগাহ মাঠের সমান এই ঈদগাহ মাঠ করার জন্য যা যা করা লাগবে বাঁচি থাকতে ইনশাল্লাহ তাইতেই করার সিদ্ধান্ত আমাদের যুব সমাজের, আমাদের মুরব্বী সমাজের আছে, দেওয়া আছে।
এটা তো আমি জানি না।
আজকে ঈদ উল ফিতরের ঈদের নামাজ আমরা সুন্দরভাবে আদায় করার জন্য মহান রব্বুল আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আমি প্রায় এক দশক থেকে এই কমিটির সঙ্গে, ঈদগাহ উন্নয়ন কমিটির সঙ্গে জড়িত আছি।
আপনারা যান সাদেক আলী বাবা, তোমার স্বাক্ষরে অ্যাপ্রুভাল হবে, তুমি এখানে বসে সব লিখে চলে যাও।
আমার অত্যন্ত স্নেহাস্পদ আতাউর রহমান চাচা, সহকারী অধ্যাপক রাতারানী ডিগ্রি কলেজ, তিনি এখানকার কোঅর্ডিনেটর।
জি আব্বা, আব্বা।
এটা প্রায় 100 বছরের অধিক সময় ধরে এই ঈদগাহ মাঠ, আমার জানা মতে এটার ঐতিহ্য এই গ্রামবাসী। এই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আমরা আমাদের যুব সমাজ, মুরব্বী সমাজ সবাইকে একত্রিত করে, যাতে কোনো মতপার্থক্য সৃষ্টি না করে, বিভেদ সৃষ্টি না হয়, সেজন্য দেশের মধ্যে একটি শ্রেষ্ঠ ঈদগাহ মাঠে রূপান্তর করার প্রচেষ্টায় আমরা এগিয়ে যাচ্ছি।
ধর্মপ্রাণ সারা বিশ্বের মুসলমানদের এক মাস সিয়াম সাধনার মাস শেষে আজকে পবিত্র ঈদ, এই ঈদে আমরা বাঙালি জাতি সবাই সবার মতো করে এই ঈদে আমরা সবাই একত্রিত হয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঈদ আনন্দ উপভোগ করি। তাই আজকে আমার ইউনিয়নের একটি বড় মাঠে ধর্মপ্রাণ মুসলমান সমাজের ঈদগাহ মাঠে আমি নিজে উপস্থিত থেকে সেই ঈদ উৎসবের সার্বিক আইন শৃঙ্খলা থেকে শুরু করি পরিবেশ ঠিক রাখার জন্য আমি ছিলাম। তবে সর্বোপরি আমার ইউনিয়নে একটি ঐতিহ্যবাহী একটি ঈদ মেলা ডাঙ্গিরহাট স্কুল অ্যান্ড কলেজ মাঠে হয়, যেটা আসলে বাংলাদেশের কোনো গ্রাম লেভেলে হয়তোবা হয় না, সেটা চিরাচরিতভাবে এবারও হচ্ছে। আমি তাই মনে করি যে আজকের এই ঈদের আনন্দের সঙ্গে মুসলমান সম্প্রদায়ের লোকজনের সঙ্গে আমি একত্রিত হয়ে তাদের সার্বিক সহযোগিতা এবং একত্রিত আনন্দ উপভোগ করে আমি নিজে গর্বিত এবং আনন্দিত।